তারা 71-এর যুদ্ধে হেরেছে, তারা 48 সালে কাশ্মীর দখল করার চেষ্টা করেছিল, তখন হেরেছে। পাকিস্তান কেমন একটা জবাব দিতে হবে, ওরা যেন আগামী 50 বছরে আর মাথা তুলে দাঁড়াতে না পারে। আমরা বলছি ভারতবাসী, সমগ্র ভারতবর্ষের পক্ষে আছে। তাই বন্ধুগণ, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল শেষ করলাম। এরপরে আমাদের যে 24 জন হিন্দু পর্যটককে গুলি করে হত্যা করা হয়েছে, দুঃখের ব্যাপার, তার মধ্যে আমাদের পশ্চিমবাংলার তিনজন আছে, আর একজন আছেন নৌবাহিনীর লেফটেন্যান্ট, একটা তরুণ অফিসার আছে সেনাবাহিনীর, তাকেও হত্যা করা হয়েছে। সে বিয়ের 6 দিন পরে ওখানে ঘুরতে গেছিল, তাকেও হত্যা করা হয়েছে, নৃশংসভাবে হত্যা করা হয়েছে। এর প্রতিবাদে আমরা সব দেশবাসী এক আছি, ভবিষ্যতেও আমাদের এক থাকতে হবে। এখন আমরা 1 মিনিট নীরবতা পালন করবো। আশেপাশে যারা আছে।